আমি আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম সাপ গেমসের ভিডিও। তো আপনি স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন, তো আমি সাপ গেমসটি খেলতেছি। তো আপনি স্ক্রিনের উপরে দেখতে পারতেছেন কিভাবে খেলি, কত বড় হই। তো আপনারা সবাই ফুল ভিডিও দেখতে থাকেন। তো দেখেন আমি এক নাম্বার হইতে পারি কি না, তো সবাই ফুল ভিডিও দেখেন। দেখছেন আমার লগে লাগে এই কিরি ওই আবার ওই দিকে থেকে কোন দিকে আমি বাসতে গেলাম। মাত্র কইতাছি আমি এক নম্বর, এক নম্বর অনেক দিয়ে আমার আউট করে দিল। তো সমস্যা নাই, তো আমি এক নম্বর হইতে পারি কিনা দেখি। তো সবাই ফুল ভিডিও দেখেন। 100 নম্বর থেকে 92 নম্বর, 83 নম্বর হয়ে গেলাম। দেখি এক নম্বর হইতে পারি কিনা। আবার 85 নম্বর হয়ে গেছি, 80, 77। তো সবাই ফুল ভিডিও দেখেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমি ভিডিও ছাড়লে আপনাদের কাছে যেয়ে পৌঁছায়। সবাই অল ভিডিও দিয়ে রাখুন। এই ভাই রে ভাই, খানা আর খানা, ওরে ভাই রে ভাই, খানা আর খানা। এ এটা কি রে? এ ভাই আমি তো ভয় হয়ে গেছি। হ্যাঁ, 100 কালার সাপ, 8 নম্বর হয়েছিলাম কিন্তু আমার আউট করে দিছে। ভাই রে ভাই, কি বিশাল বড় একটা সাপে আমার আউট করে দিছে। এই দেখেন সাপের ভিতর দিয়ে পড়ছে কিন্তু আউটই নাই। এখন যদি যাই না তাহলে আউট হয়ে যাবো। ওই মনে করছে আমার ভিতর দিয়ে আবার এবার নিচের আউট হয়েছে। আরে আবার আউট হয়ে গেলাম গাইস, আজকে খালি আউট হয়েছে গে, বুঝলাম না। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। তো দেখেন আমি আজকে দেখালে আউট হয়ে যেতেছি গা। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। নেক্সট ভিডিওতে দেখি আমি এক নম্বর হইতে পারি কিনা, আজকে খালি আউট হয়ে যাই। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে কমেন্ট শেয়ার করুন সবাই। তো আমি নিচে যাইতেছি, এদিকে একটা মোটা সাপ আছে, যে রাজা সাপ, এই যেটা, এটা এখন খাইলাম একবারে। দেখবেন এই চার একটু আউট করতাম, আরো এক চোখ এক চোখ রে, আউট রে, আউট রে, রে রে আউট তো তোর করবো রে, আজকে তোরে টার্গেট লইছি, তোরে আজকে আউট করে ছাড়মু। এতক্ষণ আমার তোরা আউট করছো, এখন দেখছেন গাইস কি বিশাল বড় একটা সাপের বাস্ট করে লাইছি। একশো গালা সাপ, বড় আছিল সাপটা না, এক নাম্বার সর্বোচ্চ বড় আসছিল সাপটা, কিন্তু করে বাস্ট করে লাইলাম কেমনে আপনারা দেখছেনই। আবার দে আমার লাগা লাগে একটা মরছে।
মোট 132টা 31টা সাপ আছে ম্যাপের ভিতরে, 32টা 35টা। নিচমি আর একটা বড় সাপ আছে, তো আবার দিয়ে বাসটা করা আর নাকি নিচমি যাই। তো সবাই ফুল ভিডিও দেখেন। এতক্ষণে আমি আউট হয়েছি, পাঁচটা করে দিছি আমার। কি রে, এটা কি পাতা কালার সাপ, সবুজ কালার আমি দেখি না। গেস আজকে পর্যন্ত শেষ। আমি মনে করছিলাম ওরা আউট করবো, এন্ড আমি আউট হয়েছি। তো একটা কিন্তু বড় সাপ আমি মারছি, আপনারা দেখছেন। তো এই যে এখন আমি 7 নাম্বার। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আজকে পর্যন্ত শেষ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেন।